আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সরলরেখা। সরলরেখার সেরা পাঁচটা টাইপ। অর্থাৎ আমাদের যখন পরীক্ষা সামনে চলে আসে তখন আমরা বুঝতে পারি না যে কোন অঙ্কগুলো করব আর কোন অঙ্কগুলো বাদ দেব, অথবা এরকম হয় যে পরীক্ষার আগের রাতে আমি কোন কোন অঙ্কগুলো একটু দেখে যাব বা কোন কোন অঙ্কগুলো করতে হবে আমাকে। তো এর কারণে পরীক্ষার আগের রাতে বা রিভিশন দেওয়ার জন্য তোমাকে কি কি পড়তে হবে, কোন পাঁচটা টাইপ সরলরেখার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেই পাঁচটা টাইপ নিয়ে কথা বলবো। তো আজকের আমাদের ভিডিও হবে হচ্ছে পাঁচটা সেরা সরলরেখার সেরা পাঁচটা টাইপ, এর মধ্যে প্রথম টাইপ। তো প্রথম টাইপ যেটা সেটা হচ্ছে অক্ষাংশের সরলরেখা। অক্ষাংশের সরলরেখা বলতে আমরা কি বুঝি, এটাকে বলি যে আমরা তো অক্ষ চিনি, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স ও এক্স ডট মানে হচ্ছে এক্স অক্ষ, আর ওয়াই ও ওয়াই ডট এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো আমরা বলছি অক্ষাংশের সরলরেখা। অক্ষাংশের সরলরেখা মানে যে কোনো দুইটা অক্ষকে যে সরলরেখা ছেদ করে, বিশেষ করে এরকম বিষয়টা এরকম যে যদি আমরা এরকম করি, এই একটা সরলরেখা, হ্যাঁ, এইটা কি দুইটা অক্ষকে ছেদ করছে না, একটা এক্স অক্ষ ওয়াই অক্ষকে। আসলে সকল সরল রেখাই দুইটা অংশ মানে দুইটা অক্ষকে ছেদ করে, এক্স ওয়াই অক্ষকে ছেদ করে সকল সরল রেখাই। এটা সবসময় মনে রাখতে হবে যে সকল সরল রেখাই কি করে, দুইটা অক্ষকে ছেদ করে, একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ। সেটা আমরা দেখাবো পরে যে সকল সমীকরণকেই কিভাবে অক্ষাংশের যে সরলরেখা অর্থাৎ দুইটা অক্ষকে ছেদ করে কিভাবে রূপান্তর করা যায় আমরা দেখাবো। এবং তুমি যদি যে কোনো সরলরেখায় আঁকতে যাও তাহলে তোমাকে অবশ্যই এই পলিসি অর্থাৎ অক্ষাংশের সরলরেখার মাধ্যমে তুমি কি করতে পারবা, দুইটা যে কোনো সরলরেখাকে তুমি কি করতে পারবা, অঙ্কন করতে পারবা। তো সরলরেখা অঙ্কনের ক্ষেত্রে তোমাকে অবশ্যই এই অক্ষাংশের সরলরেখা অর্থাৎ এদেরকে আরেকটা এর আরেকটা নাম আছে সেটা হচ্ছে ছেদ আকৃতির সরলরেখা, অর্থাৎ এক্স অক্ষকে ছেদ করে ওয়াই অক্ষকে ছেদ করে, হ্যাঁ, অক্ষাংশের সরলরেখা অথবা আমরা এটাকে বলবো ছেদ আকৃতির সরলরেখা। দেখো এই যে সরলরেখাটা, এইটার এই অংশটা এক্স অক্ষকে ছেদ করছে, এই এই অংশটা ওয়াই অক্ষকে ছেদ করছে, এটা হচ্ছে এ, এ যেহেতু এটা ওয়াই অক্ষকে ছেদ করছে তাহলে সেটা এক্স এর কোনো ভ্যালু থাকবে না, ধরে নিলাম এক্স এর কোনো ভ্যালু নাই, আর ওয়াই এর যে অংশটা ছেদ করছে সেটা ধরে নিলাম হচ্ছে বি। তার মানে এইখান থেকে এতটুকুর যে দূরত্ব, এখান থেকে এতটুকুর দূরত্ব হচ্ছে বি, আর এই যে আমাদের এক্স অক্ষকে যেটা ছেদ করছে এই এক্স অক্ষকে ধরে নিলাম হচ্ছে বি, এই বি যেহেতু এক্স অক্ষকে ছেদ করছে তাহলে এক্স অক্ষের ভ্যালু থাকবে, ওয়াই অক্ষের ভ্যালু থাকবে না। এক্স অক্ষের যে ভ্যালুটা সেটা দিলাম এ কমা জিরো, তার মানে হচ্ছে এই এই এইখান থেকে এই এতটুকুর দূরত্ব হচ্ছে এ। বুঝতে পারলাম বিষয়টা? তার মানে হচ্ছে যে প্রথমে আমরা একটা সরলরেখা নিলাম এ বি, এই সরলরেখা ওয়াই অক্ষকে ছেদ করতেছে হচ্ছে জিরো কমা বি অর্থাৎ এ, আর এক্স অক্ষকে ছেদ করতেছে বি এ কমা জিরো, ঠিক আছে। এখন এই এ বি সরলরেখার সমীকরণটাকে, এ বি সরলরেখার যে সমীকরণটা হবে সেটা এইরকম। আমি একটু ডিটেলস বলার চেষ্টা করতেছি যেন তোমাদের সহজে মনে থাকে, যেহেতু আমরা সেরা পাঁচটা টাইপ পড়বো তাহলে এর ডিটেলস পড়ে রাখলে তোমাদের সুবিধা হবে, খুব অল্প সময়ের মধ্যেই তুমি সম্পূর্ণ কনসেপ্টটা মাথায় নিতে পারবা। তাই আমি ডিটেলস বলার চেষ্টা করতেছি। তোমরা জানো যে দুইটা বিন্দু দিয়ে যায় এরকম সরলরেখার সমীকরণ আমরা আমরা জানি যে এ একটা বিন্দু সেটা এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং বি একটা বিন্দু হচ্ছে এক্স টু ওয়াই টু। এখন এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি, অর্থাৎ এ বি সরলরেখার সমীকরণ কি হবে? A B X minus X one ভাগ হচ্ছে X one minus X two equal to হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান ভাগ হচ্ছে Y one minus Y two. এইটা হচ্ছে আমাদের দিক, আমাদের হচ্ছে এ বি অর্থাৎ দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, ঠিক আছে। এখন আমরা যদি, আমি জাস্ট এটা বোঝাবো যে ছেদ আকৃতির সরলরেখার যে আদর্শ আদর্শ আকার আছে সেটা কীরকম, সেটা একটু আমি বলে রাখি। সেটা হচ্ছে X by A plus Y by B equal to one. এখন এইটা হচ্ছে আমাদের অক্ষাংশের সরলরেখা, অথবা আমরা বলতে পারি যে ছেদ আকৃতির সরলরেখা, অর্থাৎ এক্স অক্ষ ওয়াই অক্ষকে যে ছেদ করে এই ছেদ আকৃতির সরলরেখা। এখন এই এ বি সরলরেখাটা কিভাবে আসলো আমি জাস্ট সেটা তো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে যদি ওয়াই অক্ষকে এরা জিরো কমা বি এবং এক্স অক্ষকে এ কমা জিরো বিন্দুতে ছেদ করে, তাহলে এ বির সরলরেখার সমীকরণ আমরা কিভাবে X by A plus Y by B equal to one হলো সেটা আমরা একটু দেখব, ঠিক আছে। আচ্ছা, তো দেখো আমরা যেহেতু দুইটা পয়েন্ট পাইছি, দুইটা পয়েন্ট দিয়ে যে সরলরেখা হবে সেই সরলরেখার আমরা সূত্র জানি, তাহলে আমরা সরলরেখা খুব ভালোভাবেই বের করতে পারবো। তাহলে কীভাবে বের করতে হবে? এক্স মাইনাস এক্স ওয়ান, ধরে নাও এটা এক্স ওয়ান আর এটা হচ্ছে ওয়াই ওয়ান, আর এটা ধরে নাও তুমি এক্স টু আর এটা হলো ওয়াই টু। তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারবো, কি লিখতে পারবো? তাহলে আমাদের সূত্র অনুযায়ী যদি আমরা সূত্রটা ফেলি তাহলে লিখতে পারবো X minus X one, X one কত এ ভাগ হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে এ, এ আর এক্স টু হচ্ছে জিরো, তাহলে ইকুয়াল টু হচ্ছে Y one, Y minus Y one, Y one কত এখানে, ওয়াই ওয়ান হচ্ছে জিরো আর Y one zero minus Y two কত বি। এই তো আমাদের ক্যালকুলেশন হয়ে গেল। এখন জাস্ট আমরা সূত্রটা বসাইলাম, এখন আমরা কি করব, জাস্ট ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা আমাদের ইকুয়েশনটা বের হয়ে যাবে equal to Y minus B. তাহলে আমরা লিখতে পারি X minus A by A equal to হচ্ছে Y minus B. এখন আমরা যেটা করতে পারি, জাস্ট আর আরই গুণ করব, আমরা মাইনাস দিতে মাইনাস এক্স বি, তারপর হচ্ছে মাইনাস প্লাস এ বি হবে, প্লাস হচ্ছে এ ওয়াই, এভাবে আমরা লিখতে পারি। এখন এইটাকে আমরা এক্স ওয়াইকে যদি আলাদা পাশে করি, অর্থাৎ এরকমভাবে লিখি যে এইটাকে আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে কীভাবে লিখতে পারি, এ বি ইকুয়াল টু হচ্ছে এক্স বি প্লাস হচ্ছে এ ওয়াই, বা এটাকে এরকমভাবেও লিখতে পারি যে X B plus A Y equal to হচ্ছে এ বি। এখন উভয় পক্ষকে যদি আমরা এ বি দিয়ে ভাগ করে দেই, তাহলে আমরা যেটা পাবো এক্স বি ভাগ হচ্ছে এ বি প্লাস হচ্ছে এ ওয়াই ভাগ হচ্ছে এ বি ইকুয়াল টু হচ্ছে ওয়ান। এ বিকে এ বি দ্বারা ভাগ করলে ওয়ান হয়ে যায়, তাহলে এখানে পাচ্ছি কত, এক্স বাই এ প্লাস হচ্ছে Y by B equal to one. দেখো আমাদের আদর্শ যে ছেদাকৃতি সরলরেখার সমীকরণ সেটা আমরা খুব সহজে বের করে ফেলতে পারলাম। জাস্ট এটা বোঝার জন্য, এটা তোমাদের কখনো আসবে না, জাস্ট বোঝার জন্য যে আসলে আমরা কিভাবে ছেদাকৃতি সরলরেখার সমীকরণ বের করতে পারি। যদি দুইটা পয়েন্ট থাকে তাহলে আমরা কিভাবে সহজে, তার মানে আমরা এ বির যে সরলরেখা সমীকরণ সে আদর্শ যে আদর্শ আকারটা হলো এরকম এক্স বাই এ প্লাস হচ্ছে ওয়াই বাই বি, এখানে ইকুয়াল টু হলো ওয়ান। এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো হচ্ছে এক্স বাই এ, এই এক্স এর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে এক্স অক্ষকে ছেদ করবে, এক্স এর নিচে যেটা থাকবে, অর্থাৎ আমি যেটা সহজেভাবে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের সমীকরণ হচ্ছে এক্স বাই এ প্লাস হচ্ছে Y by B equal to one. এখন এক্স এর নিচে এ আছে, তার মানে এক্স অক্ষকে এটা ছেদ করছে, সেটা হবে এইরকম এ কমা জিরো, আর ওয়াই বাই বি তার মানে হচ্ছে ওয়াই এর নিচে বি আছে, তার মানে ওয়াই অক্ষকে ছেদ করছে, সেটা হবে জিরো কমা বি। এটা যদি এটা যদি আমরা এ পয়েন্ট ধরি, এটা যদি আমরা বি পয়েন্ট ধরি, অথবা যে কোনো একটাকে এ যে কোনো একটাকে বি ধরা যাবে। তো আমাদের সূত্রটা শেখা হয়ে গেল, তার মানে এটাকে আমরা ছেদাকৃতি সরলরেখা বা অক্ষাংশের সরলরেখা বলতে পারি, যার এক্স অক্ষকে ছেদ করে এ কমা জিরো এবং ওয়াই অক্ষকে ছেদ করে জিরো কমা বি। এখন এই সরলরেখার কিছু প্রপার্টি আছে, আমরা একটু প্রপার্টিগুলো দেখবো, অর্থাৎ বৈশিষ্ট্য। এই ছেদাকৃতি সর এই ছেদাকৃতি সরলরেখা এই ছেদাকৃতি সরলরেখার কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমি একটু প্রথমে একটা খেয়াল করি যে এইটাই, এটা যদি জিরো হয়, এটা এ আর এটা বি, তাহলে আমরা যদি একটু খেয়াল করি এক্স অক্ষ ওয়াই অক্ষের সাথে একটা ত্রিভুজ তৈরি করছে এ ও বি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? এখানে একটা জিনিস বলে রাখি যে ও এর দৈর্ঘ্যটা ও এ ইকুয়াল টু হচ্ছে যদি কি হয় এ হয়, হ্যাঁ না ও এর ইকুয়াল টু যদি বি হয়, ও এ ইকুয়াল টু যদি বি হয় এবং ও বি ইকুয়াল টু যদি এ হয়, তার মানে হচ্ছে এই এতটুকুর দৈর্ঘ্য আমরা এখান থেকে এখান থেকে এখানের দৈর্ঘ্য হচ্ছে এ, আর এইখান থেকে এখানের দৈর্ঘ্য হচ্ছে বি। তার মানে এই যে ও এ বি একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? তার মানে প্রথম যে প্রপার্টিটা যে ও এ এ ও বি একটা ত্রিভুজ তৈরি হয়েছে এবং এই ত্রিভুজের এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, তাই না? যার ভূমি হচ্ছে এ আর উচ্চতা হচ্ছে বি। তাহলে আমরা যদি বলি যে এই যে ত্রিভুজ ও এ বি তৈরি হলো, এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? ও এ বি ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তাই না? যেহেতু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে এ আর উচ্চতা কত? বি। তার মানে আমরা এখান থেকে খুব সহজেই যে এক্স অক্ষ ওয়াই অক্ষের সাথে যে একটা ত্রিভুজ তৈরি করে সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা খুব সহজে বের করতে পারবো হাফ ইন্টু এ বি। তার মানে যে কোনো সরলরেখায় তোমাকে যদি দেওয়া হয় সেই সরলরেখা মানে এক্স অক্ষ ওয়াই অক্ষের সাথে যে ত্রিভুজ তৈরি করে সেই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা খুব সহজেই বের করে নিতে পারবো। কোন সূত্রের মাধ্যমে? যে হাফ ইন্টু এবি। তার মানে তার আগে তোমাকে শিখতে হবে যে যে কোনো সরলরেখাকেই কিভাবে আমরা এই ছেদাকৃতির সরলরেখা নিয়ে আসতে পারি, সেটা একটা টেকনিক আমি দেখাই। যদি দেখো যে ফাইভ এক্স প্লাস হচ্ছে ten Y equal to twenty five, এখন এই যে সরলরেখা, এই সরলরেখা কিভাবে এক্স অক্ষকে কত অংশে ছেদ করছে, ওয়াই অক্ষকে কত অংশে ছেদ করছে, এইটা কিভাবে আমরা বের করব? সেটার টেকনিকটা হলো এই যে ইকুয়াল দেওয়ার পরে যে ডিজিটটা থাকবে সেই ডিজিট দিয়ে উভয় পক্ষকে ভাগ করে দিতে হবে। অর্থাৎ ফাইভ এক্স ভাগ হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস হচ্ছে টেন ওয়াই ভাগ হচ্ছে twenty five equal to twenty five থেকে টোয়েন্টি ফাইভ ওয়ান হয়। তার মানে আমরা পাবো এক্স বাই ফাইভ প্লাস হচ্ছে, আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে পাঁচ দিয়ে কাটলে পাবো হচ্ছে ফাইভ, পাঁচ দিয়ে কাটলে পাবো হচ্ছে টু বাই ওয়াই, আর এখানে পাবো হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ ইকুয়াল টু ওয়ান। এটাকে আরেকটু ক্যালকুলেশন করলে আমরা এক্স বাই ফাইভ প্লাস হচ্ছে Y by five by two লিখতে পারি, তাই না? তাহলে এই টুটা উপরে চলে যাবে ইকুয়াল টু ওয়ান। এখন দেখো একটু খেয়াল করো, এইটা কিন্তু আমাদের আদর্শ যে সমীকরণ, ছেদাকৃতির আদর্শ সমীকরণ, সেই আকার চলে আসছে এবং এইটা এক্স অক্ষকে ছেদ করতেছে ফাইভ কমা জিরো এবং ওয়াই অক্ষকে ছেদ করতেছে কত? ওয়াই অক্ষকে ছেদ করতেছে হচ্ছে zero comma five by two. তার মানে খুব সহজেই তুমি এখন কি করতে পারবা, এই সরলরেখার গ্রাফটা এঁকে ফেলতে পারবা এবং এই সরলরেখা দ্বারা যে ত্রিভুজ তৈরি হয় সেই ত্রিভুজের ক্ষেত্রফলও তুমি বের করতে পারবা। কিভাবে? এই যে সূত্র half into A B, A কত? এ হচ্ছে ফাইভ আর বি হচ্ছে কত? বি হচ্ছে ফাইভ বাই টু। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? তার আগে আমরা একটু গ্রাফটা দেখি, এর গ্রাফটা কেমন হবে। আমরা যদি এর গ্রাফ অঙ্কন করি তাহলে আমরা খুব সহজে এর গ্রাফটা আঁকতে পারবো।
দেখো এটা ফাইভ কমা জিরো, তার মানে এইখান থেকে এক্স অক্ষের ফাইভ, তার মানে আমরা ধরে নিলাম এটা হচ্ছে, এটা হলো এইখানে হলো ফাইভ কমা জিরো, তার মানে ফাইভ কমা জিরো। আর তারপর হচ্ছে five by two, five by two হচ্ছে আমরা কত পাবো five by two two point five, তার মানে হচ্ছে ধরে নিলাম ওয়াই অক্ষের দিকে টু পয়েন্ট ফাইভ, তাহলে এইটা ধরে নিলাম এখানে টু পয়েন্ট ফাইভ। তার মানে এখন এই দুইটাকে যদি আমরা অ্যাড করে দিই, এই দুই পয়েন্ট অ্যাড করে দিলেই আমরা সরলরেখাটা পেয়ে যাব। এই দেখো সরলরেখাটা আমরা পেয়ে গেলাম। এখন এইটাই হচ্ছে তোমার এই যে যে সরলরেখা five five zero zero five by two, এই সরলরেখার সমীকরণ, ঠিক আছে। এখন এই সরলরেখার সমীকরণ পেয়ে গেলে এখন তুমি ক্ষেত্রফল বের করতে পারবা, half into A B, half into A B, A A কত, এ হচ্ছে ফাইভ, বি কত, বি হচ্ছে five by two, five by two. তাহলে তাহলে তুমি যদি করো তাহলে কত হবে টোয়েন্টি ফাইভ বাই হচ্ছে ফোর, এইটাই অ্যান্সার। তার মানে আমরা একটা প্রপার্টি শিখে গেলাম এবং শিখ আরেকটা জিনিস শিখে গেলাম যে কিভাবে যে কোনো সরলরেখাকেই আমরা হচ্ছে ছেদাকৃতির সরলরেখা নিয়ে আসতে পারবো এবং আমরা কিভাবে যে কোনো সরলরেখাকেই গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করতে পারবো। এটা খুবই ইম্পর্টেন্ট যে যদি তুমি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন সরলরেখা না করতে পারো তাহলে খুব সহজেই বুঝতে পারবে না, গ্রাফগুলো বুঝতে পারবে না। আর একটা কথা বলে রাখি, তোমাদের যত সিকিউ হয় সব সিকিউ মূলত সব সিকিউ মূলত তোমাদের গ্রাফিক্যাল গ্রাফ দিয়ে হয়। হ্যাঁ, সরলরেখার যত সিকিউ হবে সব সিকিউ কি দিয়ে হবে, গ্রাফ দিয়ে হবে, গ্রাফ ছাড়া কোনোই সিকিউ হবে না। তো আশা করি বুঝতে পারছো যে যে কোনো সরলরেখাকে কিভাবে ছেদাকৃতি সরলরেখা রূপান্তর করবা, যে কোনো সরলরেখাকেই কিভাবে তুমি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করবা, এই দুইটা জিনিস শিখে গেলা। এবং যে কোনো সরলরেখা যদি কি করে তারা এক্স অক্ষকে এক্স অক্ষ ওয়াই অক্ষ নিয়ে যে ত্রিভুজ তৈরি করে সেই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। এবং এখন আসো, এই যে এক্স অক্ষ ওয়াই অক্ষকে যে ছেদ করলো এই দৈর্ঘ্যটা, হ্যাঁ এই যে এ বির যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা আমরা খুব সহজে বের করতে পারবো। তার মানে দুই নম্বর প্রপার্টি হচ্ছে যে এ বির যে দৈর্ঘ্য, যে এ বির এর দৈর্ঘ্য, তাহলে এ বির দৈর্ঘ্য কত আমরা এইটা কিভাবে বের করব, সেটা হচ্ছে যে এই যে দূরত্বের ফর্মুলা আছে না, সেই ফর্মুলাটা দিয়েই তুমি বের করতে পারবা। যে দূরত্বের ফর্মুলা কি, যে দুইটা পয়েন্ট যদি আমাদের থাকে, আমরা যদি একটু দেখি যে ধরো আমাদের দুইটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে এ একটা পয়েন্ট এ কমা জিরো আর বি একটা পয়েন্ট হচ্ছে জিরো কমা বি। তার মানে এটা এক্স অক্ষকে ছেদ করছে, এটা ওয়াই অক্ষের। তাহলে এ বির যে দৈর্ঘ্যটা হবে, এ বি দিয়ে যে সরলরেখাটা হবে সে দৈর্ঘ্যের যে ফর্মুলা আছে আমাদের, সেটা এ বি ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, রুট ওভার, আমরা তো সূত্র জানি তাই না, এটা যদি এক্স ওয়ান হয়, এটা ওয়াই ওয়ান হয়, এটা এক্স টু হয়, এটা ওয়াই টু হয়, তাহলে আমরা খুব সহজেই সূত্র ফেলতে পারবো। সূত্রটা হচ্ছে এরকম যে X one minus X two, হ্যাঁ root over X one minus X two তার whole square plus Y one minus Y two whole square, তাই না? তো আমরা এই ফর্মুলা দিয়ে সূত্রটা ফেলে দিতে পারবো। তার মানে এক্স মানে a comma G A minus zero তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে জিরো মাইনাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার। তার মানে দেখো যে কোনো সরলরেখা এক্স অক্ষ ওয়াই অক্ষকে যতটুকু ছেদ করে তার যে দৈর্ঘ্যটা, সেই দৈর্ঘ্যটা আমরা কীভাবে বের করতে পারবো সূত্র দিয়ে, সেই দৈর্ঘ্যটা আমরা একটা সূত্রের মাধ্যমে বের করতে পারবো। সেই সূত্রটা আমরা পেয়ে গেছি, সেটা কি root over A square plus B square. তার মানে এ বির যে দৈর্ঘ্যটা হবে এ বি, সেই দৈর্ঘ্যটা কত হবে root over A square plus B square. তো আশা করি বুঝতে পারছো যে দুইটা প্রপার্টি আমরা পড়লাম, সেটা হচ্ছে যে এবি যে ত্রিভুজের ক্ষেত্রফল সেটা আমরা বের করতে পারলাম, এ বির যে দৈর্ঘ্যটা আমরা সেটাও বের করতে পারলাম, ঠিক আছে। এই এই দুইটা প্রপার্টি খুবই ইম্পর্টেন্ট, আমরা এই দুইটা প্রপার্টি কাজে লাগাতে পারবো। হ্যাঁ, তো মোটামুটি আমাদের একটা ধারণা হইল ছেদ ছেদাকৃতির সরলরেখা বা তুমি বলতে পারো অক্ষাংশের সরলরেখা। এই যে অক্ষাংশের সরলরেখা বা ছেদাকৃতির সরলরেখা সম্পর্কে একটা তোমাদের পূর্ণাঙ্গ ধারণা হলো। এখন চলো আমরা একটা ম্যাথ করি, এবং এই টাইপের অনেক ম্যাথ আছে, হ্যাঁ তোমরা অনেক ম্যাথ পাবা এই যেই শুধু এই সূত্র দিয়েই, হ্যাঁ এই সূত্র দিয়ে তুমি অনেক ম্যাথ পাবা। তো আশা করি সেই ম্যাথগুলো তোমরা খুব সহজে করে ফেলতে পারবা। তো আমি একটা ম্যাথ তোমাদের করে দিই, সেটা হচ্ছে এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের অনেক ম্যাথ আছে, তোমরা এই ধরনের ম্যাথগুলো করে ফেলবা, হ্যাঁ এই ধরনের যত ম্যাথ আছে তোমরা করে ফেলবা। এবং আমি আরেকটা কথা বলে রাখি যে আমার সরলরেখা সম্পর্কে আমার একটা সিকিউ এর ভিডিও আছে, সরলরেখা সম্পর্কিত সিকিউ এর ভিডিও আছে, তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারো, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনের নিচে এর লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো। ওইখানে কমন কমন মেবি দশটা অঙ্ক সিকিউ আছে, যে দশটা সিকিউ করলে তোমার একটা ফুল আইডিয়া আসবে সরলরেখা সম্পর্কে, তোমরা ওই দশটা সিকিউ দেখতে পারো। চলো এই অঙ্কটা করি। আর সরলরেখার যে কোনো অঙ্ক করার ক্ষেত্রেই তোমাকে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা তোমাকে করতে হবে। তুমি যখন সরলরেখা করবা হান্ড্রেড পার্সেন্ট সেটা গ্রাফ আঁকবা, যখন সরলরেখা তুমি করবা হান্ড্রেড পার্সেন্ট গ্রাফ আঁকবা, তাহলে দেখবা যে সরলরেখাটা তোমার কাছে অনেক সহজ লাগতেছে, এবং যখন তোমার সিকিউ আসবে সিকিউগুলো খুব সহজেই তুমি সলভ করতে পারবে। এখন সরলরেখা সম্পর্কিত যত সিকিউ হয় সব কিছু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন হয়, সো তোমাকে অবশ্যই গ্রাফ জানতে। তো প্রথমে চলো এই এইটার আমরা গ্রাফ এঁকে নেব, যে এমন একটা সরল সমীকরণ নির্ণয় করতে হবে, সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে যা কি বিন্দু দিয়ে যায়, থ্রি টু বিন্দুগামী দিয়ে যায় এবং এক্স অক্ষ ওয়াই অক্ষকে এ বি বিন্দুতে ছেদ করে, যেন কিভাবে O A minus O B equal to two হয়, যেখানে ও হচ্ছে মূল বিন্দু। তার মানে প্রথমে আমাদের একটা আমাদের প্রথমে কি করে নিতে হবে, একটা গ্রাফ এঁকে নিলাম, অর্থাৎ এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নেব, আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিলাম। আচ্ছা, এখন দেখো বলছে যে এখানে একটা কথা আছে, সে কথাটা হলো এক্স অক্ষকে, যে এক্স অক্ষকে এবং ওয়াই অক্ষকে যথাক্রমে এ বি বিন্দুতে ছেদ করে। তার মানে এক্স অক্ষকে যদি এই সরলরেখাটা ছেদ করে তাহলে বিষয়টা এইরকম যে যদি আমি একটা সরলরেখা নিয়ে নিই, ওটা যদি সরলরেখাটা নিয়ে নিলাম, তো এক্স অক্ষকে ছেদ করছে না, এখন এই যে এক্স অক্ষকে ছেদ করছে, এই এক্স অক্ষকে হচ্ছে এ বিন্দুতে ছেদ করছে, আর এই ওয়াই অক্ষকে যে ছেদ করছে সেটা হচ্ছে বি বিন্দুতে ছেদ করছে, এবং বলে দিছে যে ও হচ্ছে মূল বিন্দু, তার মানে এখানে ও হলো মূল বিন্দু। এখন দেখো এটার গ্রাফ তোমার আঁকা শেষ। এখন এই এ বি সরলরেখার সমীকরণ তোমাকে বের করতে হবে কি কন্ডিশনের উপর, যে ও এ, তার মানে ও এ আর ও বি কত হবে, O A O B equal to minus two হবে, ইকুয়াল টু টু হবে, এবং সেটা কোন বিন্দু যেতে হবে থ্রি। তার মানে এ বি সরলরেখার যে কোনো একটা পয়েন্ট, ধরো এইখানে একটা পয়েন্ট আমরা কল্পনা করি যে এখানে একটা পয়েন্ট আছে এ বি সরলরেখার, এইখানে একটা পয়েন্ট, তো এই পয়েন্টটা হচ্ছে, এই পয়েন্টটা হলো থ্রি টু ধরে নিলাম। তার মানে দেখো এ বি সরলরেখা কোন বিন্দু গেছে, থ্রি থ্রি টু বিন্দুগামী গেছে না, তাহলে এই থ্রি টু বিন্দুগামী এই সরলরেখা তোমাকে বের করতে হবে কোন কন্ডিশনের উপর, O A minus O B equal to two. এখন আমরা ধরে নিব যে কিভাবে ধরে নিব, যে ধরি ধরি সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ এক্স বাই এ প্লাস হচ্ছে Y by B equal to one, আমি ধরে নিলাম। তাহলে এক্স অক্ষকে এ এক্স অক্ষকে তাহলে কিভাবে সেট করবে, এ কমা জিরো, তাহলে ওয়াই অক্ষকে কিভাবে সেট করবে, ওয়াই অক্ষকে সেট করবে জিরো কমা বি, যেটা কোন বিন্দু দিয়ে যাবে, থ্রি টু বিন্দুগামী, ঠিক আছে। তাহলে কোন বিন্দু দিয়ে যাবে, থ্রি টু। এখন যদি আমি এ আর বি নির্ণয় করতেই পারি তাহলে আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এবং যে কন্ডিশনটা দেওয়া আছে, আমাদের কি কন্ডিশন দেওয়া আছে, এখন দিয়ে লিখতে পারো, এখন যে O A minus O B equal to হচ্ছে টু। তাহলে দেখো ও এ, ও এর ও এর জায়গায় আমরা কি লিখতে পারি, এ লিখতে পারবো, আর ও বিটা হচ্ছে বি, তাই না? তাহলে আমরা এটা কি লিখতে পারবো, A minus B equal to হচ্ছে টু। তার মানে এটা এক নং সমীকরণ, আর এটা হচ্ছে আমাদের দুই। আচ্ছা আর একটু ক্যালকুলেশন করি এখানে, এখানে আর একটু ক্যালকুলেশন করলে এ ইকুয়াল টু লিখতে পারবো টু প্লাস বি, এইটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন দেখো বলছি না যে এই যে এ বি সমীকরণ যদি এটা হয়, দড়ি সরলরেখার সমীকরণ, তার মানে এ বি সরলরেখার সমীকরণ X by A plus Y by B equal to যদি ওয়ান হয়, এবং সেটা কোন বিন্দু দিয়ে গেছে, এটা থ্রি টু বিন্দু গেছে, তার মানে কি থ্রি টু বিন্দু দিয়ে যেহেতু গেছে, কোনো বিন্দুগামী হলে তাহলে কি করবো, ওই সরলরেখাটা স্যাটিসফাই করবে। তার মানে এক নং সরলরেখা এই থ্রি টু বিন্দুগামী দিয়ে কি হবে, স্যাটিসফাই হবে, মানে সিদ্ধ হবে। তার মানে আমরা কি বলতে পারবো যে যেহেতু এক এক নং সরলরেখাটি থ্রি টু বিন্দুগামী, তাহলে এভাবে লিখতে পারবো, যেহেতু এক নং সরলরেখাটি থ্রি টু বিন্দুগামী, তাহলে সুতরাং দিয়ে আমরা কি লিখতে পারবো, এই যে এক্স বাই এ আছে না, X by A plus Y by B equal to one আছে না, এই জায়গায় তুমি কি লিখতে পারবা, এক্স এর জায়গায় তুমি পয়েন্টটা যে থ্রি টু বসাইতে পারবা, থ্রি ভাগ এ প্লাস হচ্ছে টু ভাগ বি ইকুয়াল টু ওয়ান। তার মানে এখান থেকে তুমি ক্যালকুলেশন করে আরেকটা ইকুয়েশন পাবা। তাহলে আমরা সেটা যদি ক্যালকুলেশন করি, দেখো লসাগু হচ্ছে এ বি হবে, তারপর হচ্ছে কত হবে টু টু বি প্লাস হচ্ছে লসাগু এ বি হবে, তাহলে এখানে হবে হচ্ছে থ্রি বি প্লাস হচ্ছে two A equal to one, এটা আমরা লিখতে পারি। তাহলে এটাই এভাবে লেখা যায় থ্রি বি প্লাস হচ্ছে two A equal to A B. হুম, আমরা আড়াআড়ি গুণ করে দিলাম, হয়ে গেল। এখন দেখো আমাদের এইখানে কিন্তু এর একটা ভ্যালু বের করে রাখছি, তাই না? তার মানে তুমি চাইলে এখানে এর ভ্যালুটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করে এ বির মানটা বের করতে পারো। তাহলে বি প্লাস হচ্ছে এর যে ভ্যালুটা সেটা হচ্ছে টু প্লাস বি, লিখলাম ইকুয়াল টু হচ্ছে, দেখো এর ভ্যালুটা এখানে বসাই, এর ভ্যালু হচ্ছে two plus B into B, একটা দ্বিঘাত সমীকরণ আসবে। তার মানে এখান থেকে তুমি যেটা পাবা যে থ্রি বি প্লাস হচ্ছে ফোর প্লাস হচ্ছে টু বি ইকুয়াল টু হচ্ছে টু বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তার মানে এখান থেকে তুমি লাস্টে যেটা পাচ্ছ যে থ্রি বি আর টু বি ফাইভ বি হয়ে গেল, ফাইভ বি প্লাস হচ্ছে ফোর ইকুয়াল টু হলো টু বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে দেখো আমরা জাস্ট এখান থেকে বি স্কোয়ার সবগুলোকে একসাথে করব, B square plus two B minus five B plus minus four equal to zero, তাই না? তাহলে ক্যালকুলেশন করো, দেখবে যে দ্বিঘাত সমীকরণ আসবে, দ্বিঘাত সমীকরণ সলভ করলেই হয়ে যাবে। তাহলে বি স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রি বি মাইনাস হচ্ছে ফোর ইকুয়াল টু জিরো। তার মানে এটাকে আমরা যদি মিডিল টার্ম করি তাহলে আমরা পাবো হচ্ছে ফোর বি প্লাস হচ্ছে B minus four B plus হচ্ছে B minus four equal to zero. তাহলে এটা তুমি ক্যালকুলেশন করলে বি বি মাইনাস কমন নিলাম বি মাইনাস ফোর হবে, আর প্লাস ওয়ান কমন নিলে বি মাইনাস ফোর হবে ইকুয়াল টু জিরো। তার মানে এইখান থেকে আমরা যেটা পাবো দুইটা বির মান পাবো, তার মানে হচ্ছে বি মাইনাস ফোর কমন নিলাম আর হচ্ছে B plus one equal to zero, সুতরাং বি ইকুয়াল টু হচ্ছে ফোর আর হলো মাইনাস ওয়ান। দেখো বির দুইটা ভ্যালু পেয়ে গেলাম, তাহলে এই বির দুইটা ভ্যালুর জন্য এর দুইটা ভ্যালু পাবো, তাহলে এই যে দুইটা ভ্যালু পাবো তাহলে এর বির দুইটা ভ্যালু দুইটা করে ভ্যালু পাবো, তার মানে আমাদের ইকুয়েশন আসবে দুইটা, দুইটা ইকুয়েশন পাবো খুব সহজে। হ্যাঁ, এখন দেখো আমরা এই যে যে আমাদের দুই নং সমীকরণ ছিল, দুই নং সমীকরণে তুমি কি করতে হবে, এ আর বির ভ্যালু যেটা মানে এর বির যে ভ্যালু পাইলাম সেই বির ভ্যালুগুলো বসাইতে হবে। তাহলে দুই নং সমীকরণ আমরা বির ভ্যালুগুলো বসাবো। তাহলে এইভাবে লিখতে পারবো যে দুই নং সমীকরণে সমীকরণে বি ইকুয়াল টু ফোর আর মাইনাস ওয়ান বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে আমরা যদি বসাই, দেখো আমাদের A equal to two plus B, তাহলে এর মান কত, এর মান আমাদের বের করতে হবে, বির মান আছে, বির মান হচ্ছে প্রথম ক্ষেত্রে ফোর বসাবো, two plus four equal to হচ্ছে সিক্স পাচ্ছ এর মান। আবার তুমি আবার দিয়ে লেখো আবার যে এ ইকুয়াল টু হচ্ছে টু মাইনাস ওয়ান হবে, তাহলে এ ইকুয়াল টু ওয়ান পাচ্ছ। তার মানে তুমি একবার সিক্স পাচ্ছ আর একবার ওয়ান পাচ্ছ। কার জন্য সিক্স পাচ্ছ? ফোরের জন্য সিক্স পাচ্ছ আর মাইনাস ওয়ানের জন্য তুমি ওয়ান পাচ্ছ। তাহলে এক নং হতে পাই, আমাদের এক নং যে সমীকরণ এক নং হতে পাই, এক নংয়ে জাস্ট এ আর বির ভ্যালু বসিয়ে দিবা। তাহলে দেখো প্রথমে এক্স বাই এ, এ তুমি যদি সিক্স বসাও, এ হলো সিক্স বসাইলা প্লাস হচ্ছে ওয়াই বাই বি, তাহলে সিক্সের জন্য এই সিক্সের জন্য বির ভ্যালু হচ্ছে ফোর, তাহলে কি হবে ফোর হবে, ফোর ইকুয়াল টু হচ্ছে ওয়ান। আবার কি পাবা যে এক্সের ভ্যালু যদি তুমি কি বসাও ওয়ান, মানে ওয়াই এর ভ্যালু, এর ভ্যালু যদি তুমি কি বসাও ওয়ান বসাও, তাহলে ওয়ানের করসপন্ডিংয়ে বির ভ্যালু কত আছে, বির ভ্যালু মাইনাস ওয়ান, তার মানে তুমি এইভাবে পাবা ওয়াই বা minus one equal to one. তার মানে এইটা একটা ইকুয়েশন, এখানে আবার দিয়ে আবার দিয়ে লিখবা এইটা একটা ইকুয়েশন, তার মানে এখানে ক্যালকুলেশন করলে X minus Y equal to one. এই যে দুইটা তোমার সমীকরণ পেয়ে গেলা, এই দুইটা সমীকরণ কোন বিন্দুগামী? থ্রি টু বিন্দুগামী। দেখো তুমি এখন তুমি স্যাটিসফাই করতে পারো যে আসলে তোমার আর অঙ্কটা ম্যাথটা হলো কিনা। তার জন্য তুমি এই যে থ্রি টু বিন্দুগামী যেহেতু থ্রি টু, তাহলে এই থ্রি টু দিয়ে দুইটাকে স্যাটিসফাই করো। দেখো এখানে থ্রি বসাও, এই যে এই সমীকরণ যদি তুমি থ্রি বসাও, three minus two equal to one, দেখো যে left hand side one, right hand side one, তার মানে এটা ঠিক আছে, ইকুয়েশনটা এটা ঠিক আছে। আবার পরবর্তী ক্ষেত্রে এইটার ক্ষেত্রেও তুমি যদি বসাও হ্যাঁ থ্রি টু, তাহলে এক্সের ভ্যালু কত, থ্রি ভাগ হচ্ছে টু প্লাস ওয়াইয়ের ভ্যালু কত, থ্রি ভাগ হচ্ছে সিক্স হবে, থ্রি ভাগ হচ্ছে সিক্স, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে, ওয়াইয়ের ভ্যালু আমাদের কত আছে, ওয়াইয়ের ভ্যালু আছে হচ্ছে টু, তাই না? তার মানে টু টু ভাগ ফোর। তাহলে যদি দেখো থ্রি কাটলে টু হয় আর এটা কাটলে টু হয়, তার মানে হচ্ছে ওয়ান ভাগ টু প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল টু ওয়ান। তাহলে তো এটা রাইট হ্যান্ড সাইড। তার মানে আমি এখন নিশ্চিতভাবে বলতে পারি যে আমার অঙ্কটা হয়ে গেছে, ঠিক আছে, কারণ দুটো সমীকরণই থ্রি টু বিন্দু দিয়ে স্যাটিসফাই হয়ে গেছে। তো এই ছিল তোমাদের ম্যাথ। তো এই ধরনের ম্যাথ অনেক পাবা, মোটামুটি অনেক ম্যাথ আছে তোমাদের, তোমরা এই টাইপটা করে ফেলবা। আমি যেভাবে লেকচারটা দিলাম এই সুন্দর করে লেকচারটা দেখে তোমরা সুন্দর করে নোট করে রাখতে পারো। তারপর এই যে যত ধরনের অঙ্ক আছে, হ্যাঁ, ছেদাকৃতি সরলরেখা দিয়ে তোমরা ছেদাকৃতি সরলরেখা দিয়ে করে ফেলতে পারো। তো আজকে এই পর্যন্ত শেষ। নেক্সট নেক্সটে হচ্ছে আমরা টাইপ টু করব, সেরা পাঁচটা টাইপের টাইপ টু করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।